সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অনিন্দিতা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
ডাকাতি করে ক্ষমতায় এসেছে রায়গঞ্জ পৌরসভার পৌর বোর্ড। কংগ্রেসের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত হয়ে এমনই অভিযোগ আনলেন রায়গঞ্জের প্রাক্তন পৌরপতি তথা জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত। পৌরসভার বিরুদ্ধে কর্মীদের সময় মতো বেতন না প্রদান, অবৈধ জলাজমি ভরাট সহ সুষ্ঠু পৌর পরিষেবা না দিতে পারার অভিযোগ তুলে জেলা আইএনটিটিইউসির ডাকে বুধবার ডেপুটেশন প্রদান করে জাতীয় কংগ্রেস। রায়গঞ্জ পুরসভার প্রশাসক মণ্ডলীর সদস্যের বিরুদ্ধে সরাসরি কাটমানি নেওয়ার অভিযোগ তুললেন জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত। বুধবার রায়গঞ্জ পৌরসভায় এক ডেপুটেশন কর্মসূচিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন পৌর প্রধান জানান, রায়গঞ্জ পৌর এলাকার আঠারো নং ওয়ার্ডের বন্দর বাজার এলাকায় দোকানঘর বিলিতে ওয়ার্ড কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণী ওরফে পাপ্পু কল্যাণী সহ পৌর কর্মচারী হাসান আলীর বিরুদ্ধে সরাসরি টাকা নেওয়ার অভিযোগ তোলেন। একই সঙ্গে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আগত রায়গঞ্জের একাধিক উন্নয়ন প্রকল্পের টাকা থেকে কাটমানি নেওয়ার অভিযোগ তোলেন বিধায়কের বিরুদ্ধে। শোয়ার ঘর থেকে এক কলেজ ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদের ভানোইল এলাকায়। জানা গিয়েছে, মৃত যুবকের নাম সজল বর্মন। বুধবার সকাল আনুমানিক নটা নাগাদ ঘর থেকে উদ্ধার হয় গলায় গামছার ফাঁস দেওয়া মৃতদেহ। ইতিমধ্যে হেমতাবাদ থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। হেমতাবাদ থানার আইসি সুজিত লামা বলেন, মৃতদেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে, ঘটনার তদন্ত চলছে। নিষিদ্ধ প্লাস্টিকের ব্যবহার বন্ধ করা, এলাকায় আবর্জনা ফেলা বন্ধ করার নির্দেশ জানাতে হেমতাবাদ বাজারে প্রচার করলো হেমতাবাদ ব্লক প্রশাসন। বুধবার বিকালে হেমতাবাদের বিভিন্ন দোকানে যান হেমতাবাদের B D O Sudip Pal, joint B D O Rounak Roy সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। বিডিও ব্যবসায়ীদের নিষিদ্ধ প্লাস্টিক ব্যবহার বন্ধের নির্দেশ দেন। সেই সাথে নষ্ট ফল, খাবারের দোকানের নোংরা যাতে রাস্তায় ফেলা না হয় সেই বিষয়ে ব্যবসায়ীদের কড়া নির্দেশ দেওয়া হয়।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
আদিবাসী সংগঠনের ডেপুটেশন ঘিরে বিশৃঙ্খলা বালুরঘাটে। বুধবার বেশ কিছু দাবি দাওয়া নিয়ে ডিএম অফিসে ডেপুটেশন দিতে আসেন আদিবাসী সংগঠনের সদস্যরা। বিকেল হলেও অফিসে আর আসেননি জেলা শাসক। দীর্ঘদিন ডিএম এর অফিসের সামনে বসে থেকে থেকে অবশেষে ডিএম অফিসের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করলো আদিবাসীরা। বিক্ষোভকারীদের সাফ দাবি, জেলা শাসককে তারা স্মারকলিপি প্রদান করবেন, অন্য কাউকে নয়। উনি না আসা পর্যন্ত তারা পথ অবরোধ তুলবেন না। এদিকে ডিএম অফিসের সামনে পথ অবরোধের ফলে সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। আগামী তিরিশে মে শুক্রবার অনুষ্ঠিত হতে চলেছে Uttar Dinajpur women's athletic meet. Uttar Dinajpur women's sports অ্যাসোসিয়েশনের উদ্যোগে কর্ণজোড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত অ্যাথলেটিক প্রতিযোগিতায় জেলায় প্রায় তিন শতাধিক প্রতিযোগিনী অংশগ্রহণ করতে চলেছেন। বুধবার একটি বেসরকারি রেস্তোরাঁয় সাংবাদিক সম্মেলন করে একথা জানান সংগঠনের কার্যকরী সভাপতি অজয় কুমার রায়। সঙ্গে উপস্থিত ছিলেন এই ক্রীড়া প্রতিযোগিতার অন্যতম উদ্যোক্তা চৈতালি ঘোষ সাহা, অরিজিৎ ঘোষ সহ অন্যান্যরা। এক দিবসীয় এই প্রতিযোগিতায় বিয়াল্লিশটি ইভেন্টে প্রতিযোগিতা অংশগ্রহণ করবে বলে জানান তিনি। এ বিষয়ে চৈতালি ঘোষ সাহা বলেন, এ ধরনের কর্মসূচি সমাজে মেয়েদেরকে আরো এগিয়ে নিয়ে যেতে খুবই সহায়ক। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পতঙ্গবাহিত রোগ প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ বিশেষ পরিচ্ছন্নতা দিবস পালন করল উত্তর দিনাজপুর জেলা প্রশাসন। বুধবার রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জেলা প্রশাসনিক কার্যালয় চত্বরে এই উপলক্ষে এক সাফাই কর্মসূচিতে অংশ নেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, জেলা সভাধিপতি পম্পা পাল, সদর মহকুমা শাসক কিংশুক মাইতি সহ অন্যান্যরা। এ প্রসঙ্গে সভাধিপতি পম্পা পাল বলেন, সামনেই বর্ষার মরশুম, সেদিকে তাকিয়ে ডেঙ্গু সহ একাধিক রোগ যেন কোনো মতেই ছড়িয়ে পড়তে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে প্রশাসন সহ সাধারণ মানুষকে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।